আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজ আপনাদের দেখাবো সালোয়ার ডিজাইন। আজকের দিনে কিন্তু সবাই একটু ইউনিকভাবে লেস দিয়ে ডিজাইন করে সালোয়ার পরতে বেশি পছন্দ করে। তো দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা সবাই কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। তো প্রথমে আমি জামার সঙ্গে ম্যাচিং করে কাঠালি কালারের একটা লেস দিয়ে দিয়েছি। তারপরে এটা তিনটা সেলাই আড়াআড়িভাবে দিয়ে কোনা মতো দিয়ে তারপরে একটা গ্যাপ লেস দিয়েছি। তার নিচে কিন্তু আবার তিনটা কাপড় ধরে সেলাই দিয়ে এই যে মাথার কাছে চওড়া করে সেলাই দিয়ে তার নিচে আমি উপরের লেসটার মতো সেম লেস দিয়ে দিয়েছি। তো ব্যাক সাইডটা আসলে এই রকমই কোনাকুনি মতো আর সেম ডিজাইন, কিন্তু এর হ্যাঁ ইয়েটা হলো যে এটা কিন্তু প্যান্ট কাটিং, মাঝখানে সেলাই দেওয়ার সেলাইগুলো দেখুন এরকম কোনাকুনি পড়ছে। তো দুই সাইড দিয়ে সমান রেখে কিন্তু এই সেলাইটা দেওয়া হয়েছে, এর জন্য কিন্তু একটু বেশি সুন্দর লাগছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর, পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। গজ কাপড় কিনে যদি এমনভাবে লেস দিয়ে বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে আর পরলেও খুব ভালো লাগে। এটা কিন্তু আপনি বাইরে ও খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। তো এটা হলো দুইটা মানে দুইটা পাই আমি সেমভাবে করে নিয়েছি। আর দেখুন এক জায়গায় করে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে। তো নেক্সট যে সালোয়ারটি দেখাবো এটা হলো ব্ল্যাক কালারের। ব্ল্যাক কালারের সালোয়ার কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, এটা কিন্তু সব ড্রেসের সাথেই পরা যায়। তো এই যে দেখুন আসলে লাইটের আলোয় রাত্রেবেলা অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো এই যে দেখুন ডিজাইনটা কেমন। প্রথমে একটা গ্যাপ লেস দিয়ে দেড় ইঞ্চি মতো গ্যাপ রেখে রেখে আমি কিন্তু সোজা কাপড় ধরে ধরে সেলাই করে নিয়েছি। এই যে তারপরও কিন্তু আমি আর একটা গ্যাপ লেস দিয়ে দিয়েছি সুন্দর লাগার জন্য। আর তার নিচে আমি আড়াআড়িভাবে কাপড় ধরে তিনটা সেলাই দিয়ে দিয়েছি। এই যে দেখুন পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই সালোয়ারগুলো পরলে কিন্তু মনেই হবে না যে এটা রেডিমেড কিনা নিজে হাতে বানানো। তো পুরো সালোয়ারটা এরকম, এটা কিন্তু প্যান্ট কাটিং না, এটা জাস্ট এমনভাবেই করেছি। তো এই যে পুরো সালোয়ার ডিজাইনটা। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নোটিফিকেশন অন রাখবেন, ভিডিওটি সবার আগে পাবেন। আর দুইটা পাই আমি সেমভাবে করে নিয়েছি। সাধারণত কিন্তু একই ডিজাইনই হয়, আলাদাভাবে করা যায় না, করলেও ভালো লাগে না। তো এই যে দেখুন দুইটা পাই আমি সেমভাবে সুন্দর করে করে নিয়েছি। এই যে আমি আমার হাতটা দিয়ে দেখাচ্ছি যে পরলে কতটা সুন্দর লাগবে। তো এই যে দেখে নিন, আপনারাও কিন্তু অবশ্যই হ্যাঁ এমনভাবে কিন্তু করে নিতে পারবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।